বন্ধুরা, আজকে সকাল থেকে দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছি। কারণ রেডি হয়ে দাঁড়ানোর একটা কারণ আছে। তোমাদের দাদাভাই আজকে সাত সকালে উঠে সাতটার সময় সেলুনে গেছে চুল কাটতে। আর দেখো বিছানা অগোছালো হয়ে পড়ে আছে, অরিত্র গেছে চুল কাটতে। আমি বললাম যে স্কুল খুলে যাচ্ছে ভাইফোঁটার পর থেকে, আমি ওই জন্য বললাম ওই জন্য বললাম যে তুমি যখন সেলুনে যাচ্ছ তাহলে তোমার কাটা মোটামুটি হয়ে গেলে তুমি অরিত্রকে ডেকে নেবে, কারণ ওরও স্কুল খোলার আগে ওদের চুল টুল কেটে নিতে হয়। ওরা দুজন চুল কাটতে গেছে সেলুনে যাক, আমি সেই ফাঁকে একটু বাজার যাচ্ছি। বাজার যাওয়ার অন্য কারণ আছে, ওখানে একজন দাদা বসেন, ও অনেক নাইটি, চুড়িদার, কুর্তি সব এইসব নিয়ে বসে। অনেক দিন যাওয়া হয় না, রবিবার করেই বসে ওই দাদাটা। দেখি ওই দাদাটা যদি বসে বসলো তাহলে ওনার থেকে কিছু কিনবো, কেনা হয়ে গেলে তারপরে টিফিন কিন টিফিনটা কিনে নিয়ে আসবো বাইরে থেকে, আর মাংস মাছ যা পাই দেখি কিনে আনবো। আমাদের বাড়ির সামনে, বেশি দূরে যাবো না আজকে, আর বাজার যাবো না আজকে, একদমই বাড়ির পাশটাতেই মানে একটা ছোটো মতো বাজার মতো বসে। অনেক দিন যাওয়া হয় না, অনেক দিন যাওয়া হয়নি। আজকে একটু ভাবলাম যাই, এখন বাজে নটা দশ, তাই এখনও বলা হয়নি তোমাদেরকে যে Antara's Diary-তে তোমাদের সবাইকে স্বাগত। চলো তাহলে এবার এগোই, সঙ্গে থাকো। ক্রমে আজকে দেখো কুর্তি দাদা বসেছে, তার কারণ কুর্তি আমরা একে কুর্তি দাদাই বলি, কারণ যেহেতু কুর্তি বিক্রি করে বসেছে। দেখো আবার আমি একটা কুর্তি নিয়েওছি, খুব অল্প দামে খুব ভালো জিনিস বিক্রি করে দাদা, এই জন্য দেখতেই পাচ্ছ কতটা ভিড়। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু এতটাই ভিড় যে আমি ভালো করে দেখাতে পারছি না। প্রচুর নাইটি, কুর্তি, লেগিংস, সায়া, ব্লাউজ, যখন যেরকম পারে সেরকম জিনিস আনে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
না আড়াইশো।
আমাকে একটু কেটে দিও না, পাতলা পেটি থাকলে নিতাম, আমাদের পেটি ভালোবাসে, সেটা গাদাকেও ভালোবাসে,
না, পেটিটা একদমই নেই, চলে গেল, দরকার ছিল। রুই মাছের নিয়ে নাও,
একটু পাতলা।
একদম পাতলা হবে না।
ছাড়, ওইটাই নিচ্ছ, ওটা তো আমরা তো মাংস খাবো।
বাজার কমপ্লিট করলাম। দেখো আজকে অনেক দিন পর ভোলা মাছ পেয়েছি, একটু ভোলা মাছ নিয়েছি। আর একটা কাতলা মাছের মাথা রাখা ছিল, কাতলা মাছের মাথাটাও নিলাম, কারণ আমার একটু ইচ্ছা আছে মুড়ি ঘন্ট হোক বা মাছের মাথা দিয়ে মুগ ডাল হোক বানানোর। পেলাম যখন নিয়ে সৎকার করে নিয়ে নিয়েও নিলাম। আর এই দাদার দোকান থেকে আজকে নান ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে কোনো দিনও এই দোকান থেকে নান খাওয়া হয়নি। তোমাদেরকে ভয়েসটা আমি পরে দিচ্ছি। নানটা জাস্ট দারুণ ছিল, নান আর ঘুগনি দিয়েছিল। তাই মাঝে মাঝে ভাবছি রবিবার দিন তো আমি টিফিন বানাই না, বাইরে থেকেই কিনে খাই। পেটাই পরোটার সাথে সাথে এই নানটাও ট্রাই করব। নানটা জাস্ট আমাদের টিফিনটা আজকে আমার আর অরিত্র জাস্ট জমে গেছে। নানটা কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে আসছি। এই নটায় বেরিয়েছি, দেখো এখন দশটা বাজে। শুধু এই দেখালাম তোমাদেরকে, মাছ নিয়েছি আর নান নিলাম আর একটা চুড়িদার কুর্তি কিনলাম। এই করতেই এক ঘন্টা। তোমাদের দাদাভাই মাংস এই এই করতেই এক ঘন্টা লেগে গেল। তোমাদের দাদাভাইও এসেছিলো খুঁজতে খুঁজতে, বললাম মাংসের দোকানটা বসেনি, চিকেনটা নিয়ে আসতে। আজকে আবার অরিত্রদের বিকালবেলা জন্মদিনের নিমন্ত্রণ আছে, যাবে। ভাবছিলাম চিকেন পকোড়া করবো, কিন্তু বিকালবেলাই তো চলে যাবে, আর হবে না। তাই তোমাদের দাদাভাই বললো আমি চিকেনটা নিয়ে আসি, এই আমি এখন যাচ্ছি। এই যে সব বাজার হাট হয়ে গেছে, চলো সঙ্গে থাকো। দেখো এই কুর্তিটা কিনে আনলাম, খুব সস্তায় দিয়েছে কুর্তিটা, একদম সস্তায় হয়ে গেছে কুর্তি, খুব সস্তায় দিল কুর্তিটা, এত সস্তায় দিল যে বলতে পারছি না তোমাদেরকে।
চোরে
এই দেখো একটাই নিলাম, কারণ কাপড়টা একটু মোটা ধরনের আছে, বললো জলে দিলে নরম হয়ে যাবে। ভালোই লাগছে দেখতে, খারাপ লাগছে, কিন্তু আমি হাই নেকটা চেয়েছিলাম না, হাই নেকটা শীতকাল আসছে পরে নেওয়া যাবে, হাই নেক থাকার যাই থাক, তো নিয়ে নিলাম। গেলেই নেওয়া হয় মোট কথা, না নিয়ে কোনো সময় আসি না। চলো এবার নান কিনে নিচ্ছি, খেয়ে নি ঝটপট। নান আর ঘুগনি চামচ দিয়ে নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই বললো খাবে না, ও নাকি যখন চুল কাটতে গেছিলো উল্টো দিকেই খামি মিষ্টির দোকান, সেখান থেকে কচুরি খেয়ে নিয়েছি। এখন আমার আর অরিত্র এনেছি। আমি এসে দেখছি অরিত্র চুল কেটে এসেছিল, আমি যতক্ষণ বাজার থেকে এসে দেখছি অরিত্র শ্যাম্পু করে স্নান করা হয়ে গেছে, জেম্মা ওকে গরম জল করে দিয়েছিল, স্নান করে নিয়েছি। এখন আমি আরও খাই, তারপর বিছানাটা দিই। পৃথিবীর সব থেকে অখাদ্যতম কাজ আমি করছি এখন, আমার একদম এটা পছন্দ হয় না, রাতের বেলা উঠে আটা মাখা আর আর এই দেখো এই মাছ মাংস ধোয়া, পৃথিবীর শ্রেষ্ঠতম জঘন্য কাজ এটা আমি মনে করি।
হাতটা সরাও। হাতে কি হয়েছে?
আমার কোনো বন্ধুরা আমাকে হেল্প করতে চাইলে আসতে পারো, মাছ ফাছ একটু বেছে বেছে দিয়ে গেলে আমার খুব ভালো লাগবে। এই যে সেই অখাদ্যতম কাজটা আমি এখন করেছি।
একজন তো এসে গেছে হেল্প করতে দেখছি। ওই তো।
অরিত্র ভালো বলে দিচ্ছে, তোমার একজন তো এসে গেছে হেল্প করতে, মানে এ কি এভাবে হেল্প করবে বলো তো? এ খেয়ে সাফ করে দিয়ে আমার হেল্প করবে, তাহলে আমাকে আর রান্না করতে হবে না। চলো আমার মাছ মাংস ধোয়া কমপ্লিট।
এর সাথে রান্নাটা শেয়ার করলাম না, একদম মাছ মাংস ধুয়েই লাফ দিয়ে চলে আসলাম খাওয়ার টেবিলে ভাত বাড়বার জন্য। এখন আমি বসছি না, এখন তোমাদের দাদাভাইকে আর অরিত্রকে দিয়ে দিচ্ছি পুরো বেলুড় মঠের টাইমে, একদম বারোটার সময় খেতে দিয়ে দিচ্ছি। আজকে এত তাড়াতাড়ি রান্না করে ফেলেছি, আমি পরে খাবো, আমার এখনও স্নান হয়নি। আজকে হয়েছে ভোলা মাছের ঝাল, চিকেন, ডাল আর থোর চিংড়ি বানিয়েছি, থোর চিংড়ি দিয়ে ঘন্ট বানিয়েছি। আর আমসত্ত্ব খেজুরের চাটনি তো আমার বানানোই থাকে ফ্রিজে, সেটাও সার্ভ করেছি। দেখো ওদের দুজনের থালা বার রেডি, এবার নিয়ে চলে যাব। আমি এবার স্নান করতে যাচ্ছি, আবার তোমাদের সাথে পরে আসছি।
একদম দুপুরবেলা খাওয়া দাওয়া তোমাদেরকে দেখানোর পর একদম গুড ইভিনিং করতে চলে এসেছি, কারণ অনেকক্ষণ লাইভ করলাম। লাইভ করার পর আবার আমার একটা দিদির লাইভে গেছিলাম, গিয়ে এখন একদম চার্জ শূন্যতে গিয়ে ঠেকেছে। আর যেই চার্জ পয়েন্টটায় চার্জার পয়েন্টটাতে চার্জ করি, সেই চার্জার পয়েন্টটা দিয়ে দেখো না, তোমাদেরকে দেখিতে পারি, দেখো ডুমগুলো ঝুলছে, ওই দেখো ওই চার্জার পয়েন্টটাতেই আমরা আবার এই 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 বাল্বগুলো লাগিয়েছি যাতে লাইটিংগুলো হয়। কিন্তু এখন আমার চার্জ দিতে হচ্ছে বলে খুলেছি, খুলে একটু চার্জ দিইনি, তারপরে আবার ওটা চালাবো, অনেক রাত অবধি জ্বলবে। আর এখন দেখো অরিত্র আর অরিত্রর ভাই মানে অরিজিৎ, ওদের দুজনের পাশের বাড়িতে বলেছিলাম আজকে ওদের জন্মদিনের নিমন্ত্রণ আছে, দুজনে এখন মানে বিশাল মাঞ্জা দিয়েছে, মাঞ্জা দিয়ে এখন যাচ্ছে জন্মদিনের পার্টিতে। তার এই দেখো ওদের খেলনা, মানে গিফট, খেলনা বলছি গিফট, চলো তোমাদেরকে দেখাই। বাচ্চাদের দেখবে এসব খেলনা ঠেলনা দিলেই ওরা বেশি ভালোবাসে। অরিত্ররই বন্ধু, অরিত্ররই বয়সী, অরিত্ররা একসাথে আবার কোচিংয়েও পড়ে, আবার আমাদের পাশেও থাকে। এই দেখো, এই দেখো, এই যে এই যে দেখছো হলুদ হলুদ যেগুলো দেখাচ্ছে ওগুলো লাইন, আর দুটো গাড়ি দিয়েছে। ওই যে ওই তীরটার মধ্যে গাড়িটা আটকে ছেড়ে দিলে এইটা পুরো এরকম রাউন্ড হয়ে সার্কেল হয়ে ঘুরবে। এই যে বেনটেনের এই গাড়িটা অরিত্ররও আছে, এইটা এনে দিয়েছে।
দুটো গাড়ি।
আবার দুই ভাই যাবে প্যাকেটে ঢোকা। চলো এই দেখো অরিত্র, দেখি দুজনকে একটু মাঞ্জা দিয়েছিস কেমন দেখো, অন্ধকার, ওয়াও কি দারুণ লাগছে দুজনকে।
চশমা পড়েছে আমার।
বাবা এই আবার ফুল প্যান্ট পরেছে, অরিত্র আর বলি না ফুল প্যান্ট পরতে চায় না। এই দেখো, টাটা
পড়তে যাই কিন্তু তারা চশমা পড়েছিস।
টাটা, পৌঁছে গিয়ে ফোন করবেন, অনেক দূরে যাচ্ছেন আপনারা। টাটা।
এই যে চলে গেল আজকে জন্মদিন বাড়িতে। আর বিকালে আমার রান্না বান্না উনি সব করা রয়েছে সকালে। আমি বাড়িটা তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি। আর আজকের মতো Antara's Diary তাহলে আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। টাটা।